হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ বুদ্ধ পূর্ণিমা, তাই একটু সকাল সকালই উঠলাম, কেন ঘরে একটু ঠাকুরকে একটু ভালো করে পুজো টুজো দেবো, তারপর বাপের বাড়ি যাবো পুজো দিতে, তা সেই জন্য একটু তাড়াতাড়ি উঠলাম। আর এখানে দেখো কালু দেখো পোটে শুয়ে আছে, যে আসবে সে নিচে বসবে আর ও পোটে শুয়ে থাকবে কালু। আর এইদিকে আমি কি রান্না করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মুগ ডাল ভাজছি, আর এই আলু ভাজবো, পোস্ত দিয়ে আলু ভাজবো, এই লম্বা লম্বা করে কেটেছি, পোস্ত দিয়ে আলু ভাজবো। আর এই মাছের মাথা রেখেছি, মাছের মাথা দিয়ে ডাল করব, মুগ ডাল করবো। এই যে মুগ ডালটা ভাজছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর এই পোস্ত দিয়ে আলু ভাজা, এই রান্নাই করছি আজকে। আজকে সারাদিন কী কী করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে পুরো ব্লগটা তোমরা দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো।
এইদিকে সংসারে কাজবাজ সব সেরে নিয়ে ঘরের ঠাকুরকে খেতে দিয়ে যাচ্ছি বাপের বাড়িতে। মা বললো একটু বাড়িতে এসে পুজোটা দিয়ে দিস, আজকে বুদ্ধ পূর্ণিমা, ঠাকুরমশাই আসে, তা বাড়িতে কেউ নেই তাই ঠাকুরমশাই আসবে না। মা আমাকে বললো তুই একটু ঘরে সব গুছিয়ে গাছিয়ে পুজোটা দিয়ে আর পাঁচালিটা পড়ে দিস। আমি বললাম ঠিক আছে। আর এদিকে আমার বাবা কত গাছ লাগিয়েছে দেখো বন্ধুরা, এই যে উচ্ছে গাছ, তারপরে ঝিঙে গাছ, ঢেঁড়স গাছ, বেশ অনেকগুলো গাছ লাগিয়েছে। আর ঝিঙে গাছে দুই একটা ঝিঙেও ধরেছে আর উচ্ছেও ধরেছে, সেটা তোমাদের আমি পরে শেয়ার করব। আর চারিদিকে এত রোদ, কি বলবো, প্রচুর রোদ। আমার বাপের বাড়িটা মাঠের মাঝখানে তো আরও বিশেষ করে প্রচুর গরম লাগে ওখানে, এতটাই রোদ ওখানে। আর এই দেখো বাবারা এই রাস্তাটা করে নিয়েছে, মানে পাশে জায়গাটা কিনেছে বলে রাস্তাটা করে নিয়েছে। আর ওখানে বৃষ্টি হয়েছিল বলে কাদা কাদা হয়ে গেছে, তাই বাবা ইট পেতে দিয়েছে। আর এই যে চলে এসেছি বাপের বাড়িতে, ঢুকে গেছি। চলো এবার আমি কাজবাজগুলো সেরে নিই। কাজবাজ বলতে মা ঘরটা মুছে রেখে যেতে পারেনি, সেই ঘরটা মুছবো, ঘরটা ঝাড় দেবো, দিয়ে এবার আমি পুজোর দিকে বসে যাবো। এই যে পুজোর জন্য আমি জোগাড় করছি এখন। মা থা বৌদি নেই, বৌদির যেহেতু সবে বেবি হয়েছে তাই বৌদি গেছে বাপের বাড়িতে, কেন একা সংসার, বাচ্চা কখন দেখবে আর সংসারে কাজবাজ কখন করবে, তা বৌদি গেছে, দুই এক মাস পরে আসবে। তার এই যে বাপের বাড়ির গোপুসোনাকে দেখো, বাপের বাড়ির গোপুসোনা এখন বসে আছে চুপচাপ, দেখতে পাচ্ছ। আর এইদিকে ফুল টুল দিয়ে মালা টালা দিয়ে আমি সব কিছু সাজিয়ে দিয়েছি। আর মা ফল টল সব কিছু কিনে রেখে গেছে। আর এই আমার পুজো দেওয়া হয়ে গেল। আর এইদিকে আমি ঘরের জামা কাপড়গুলো কেচে গেছিলাম, সেগুলো এসে দেখতে শুকিয়ে গেছে, সেই জামা কাপড়গুলোকে তুলে নিচ্ছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।